লন্ডনে উন্নত চিকিৎসা শেষে প্রায় ৪ মাস পর কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। ইতিমধ্যেই আমরা যেটি দেখছি, বনানীর যে প্রধান সড়কটি রয়েছে, এই সড়কে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা তারা অভ্যর্থনা জানানোর জন্য পৌঁছেছেন এবং এইখানকার যে পরিস্থিতি, যেটি এই রাস্তার দুপাশে বিএনপি নেতাকর্মীরা অভ্যর্থনা জানাতে তারা এখানে অবস্থান করছেন এবং নানা রকম স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে লন্ডনে উন্নত চিকিৎসা শেষে প্রায় ৪ মাস পর কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন ছাড়েন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। পথিমধ্যে কাতারের দোহা বিমানবন্দরে বিরতি শেষে বাংলাদেশ সময় মঙ্গলবার ভোর ৬টা ৫ মিনিটে আবারও রওনা করেছেন তিনি। এবং এদিকে দেশে তার যে ফেরার কথা সেটি মূলত সকাল ১০টা থেকে ১০টা ৩০-এর মধ্যে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করার কথা রয়েছে। এদিকে তার দেশে ফেরাকে ঘিরে কিন্তু আমরা যেটি দেখছি, বিমানবন্দরের সামনেও নেতাকর্মীরা আসছেন এবং এখানেও আমরা দেখছি একে একে নেতাকর্মীরা তারা অবস্থান করছেন এবং তাকে যে অভ্যর্থনা জানানোর জন্য কিন্তু তারা এখানে অবস্থান করছেন। এছাড়াও আরেকটু জানিয়ে রাখতে চাই যে মঙ্গলবার ১০টার দিকে মূলত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছেন। এটি কিন্তু জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা আশা করছি তিনি যথাসময়ের মধ্যেই বিমানবন্দরে পৌঁছবেন। তার সাথে থাকবেন জোবাইদা রহমান, আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শারমিলা রহমান এবং মেডিকেল টিমের সদস্য সহ তার সফর সঙ্গীরা কিন্তু তার বিমানে রয়েছেন। এদিকে বনানীর যে সড়কটি রয়েছে সেই সড়কে আমরা দেখছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা এখানে এসছেন এবং তারা কিন্তু দীর্ঘ ৪ মাস পরে চিকিৎসা শেষে ফেরার যে একটি তাতে কিন্তু তারা যে অভ্যর্থনা জানানোর জন্যই মূলত তারা কিন্তু এখানে এসেছেন। আমরা তাকে ঘিরে কিন্তু এই নেতাকর্মীদের মাঝে একটি ব্যাপক যে উচ্ছ্বাস সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি বনানীর এই সড়কটিতে।
একটু জানার চেষ্টা করবো কোথা থেকে এসেছেন,
আমরা সাভার তেঁতুলঝোড়া ইউনিয়ন কেরানীগঞ্জ মডেল থানা শ্রমিক দলের সভাপতি, তেঁতুলঝোড়া ইউনিয়ন শ্রমিক দলের সম্মানীয় সভাপতি আইব আলী কুটি। আমরা আসছি আমাদের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জন্য। দীর্ঘ 4 মাস অসুস্থ ছিল মেডিকেলে, তার জন্য আসছি, তার মুক্তির জন্য সবাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
দীর্ঘ 17 বছর পরে আমাদের জুবাইদা রহমান, তারেক জিয়ার স্ত্রী, উনি বাংলার জমিতে পা রাখছে এবং বেগম খালেদা জিয়া আসতেছে। আমরা বাংলার জমিতে জনগণের জোয়ার বয়ে গেছে ইনশাল্লাহ।
আমরা দেখছি বিভিন্ন ওয়ার্ড এবং থানা সহ আমরা দেখেছি সাভার থেকেও কিন্তু এই যে অভ্যর্থনা জানানোর জন্য তারা এই এখানে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখছি ব্যাপক নিরাপত্তা কিন্তু রাখা হয়েছে এই সড়কটিতে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। নেতা কর্মীদের মাঝে কিন্তু আমরা একটি উচ্ছ্বাস কিন্তু লক্ষ্য করছি। এখানে যারা নেতাকর্মীরা এসেছেন তারা ঢাকা জেলা বিএনপির এবং তারা কিন্তু নানা রকম স্লোগান দিচ্ছেন যাতে আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই। দীর্ঘ 4 মাস
না, এখন সময় না, এখন সময় না।
নেতা কর্মীদের মাঝে একটি কিন্তু উচ্ছ্বাস আমরা লক্ষ্য করছি। দীর্ঘ ৪ মাস পর বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া তিনি দেশে ফিরছেন। এই দেশে ফেরাকে ঘিরে কিন্তু এই যারা এখানে এসছেন তাদের মাঝে কিন্তু একটি ব্যাপক উচ্ছ্বাস আমরা লক্ষ্য করছি। বিভিন্ন ওয়ার্ড এবং থানা পর্যায়ের নেতাকর্মী যারা, তারা এইখানে অবস্থান করছেন এবং বেগম খালেদা জিয়া তাকে অভ্যর্থনা জানানোর জন্যই মূলত তারা এই যে কেউ আসে, কেউ সেলফি তুলছেন, কেউ বা স্লোগান দিচ্ছেন, ঠিক এইভাবেই কিন্তু এই বনানীর এই সড়কটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে নেতাকর্মীরা তারা এখানে অবস্থান নিয়েছেন। আমরা একটু জানতে চাবো কোথা থেকে এসেছেন আপনি?
আমি কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ 2। খুব আনন্দ লাগতেছে। নেত্রী অনেকদিন অসুস্থ ছিল, আমাদের নেত্রী আমাদের মাঝে ফিরে আসতেছে, এটা আমাদের খুব আনন্দ লাগতেছে। আমরা কেরানীগঞ্জ 2 আমানুল্লাহ আমানের আসনে আমরা আমান ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে আসছি।
আপনার কাছে একটু জানতে চাবো কোথা থেকে এসেছেন?
যে আমরা আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে এবং আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আসতেছে, আমাদের খুব আনন্দ লাগতেছে। এত অনেক বছর পর, 17 বছর পর আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি, গণতন্ত্র ফিরে পেয়েছি, তাই বলে আমরা ধন্য ইনশাল্লাহ।
কি বলবেন যারা জনগণ, দেশের মানুষদের
দেশের মানুষ এবং জনগণ সবাই খুশি ইনশাল্লাহ, সবাই আনন্দ উল্লাস করতেছে এবং বিভিন্ন ধরনের একটা আনন্দ পেতেছে ইনশাল্লাহ। জনগণ অনেক খুশি আল্লাহ রহমতে ইনশাল্লাহ।
আজকে আমাদের মাঝে আপোষের নেত্রী আসছে, আমাদের আনন্দ উল্লাস, আমাদের নেত্রী আসছে চিকিৎসা শেষ করে সুস্থ হয়ে ইনশাল্লাহ এবারও সে প্রধানমন্ত্রী হবে।
আমাদের আনন্দের সীমা নেই। আজকে বহু বছর পরে নেত্রী আসছে বীরের বেশে, ইনশাল্লাহ আগামীতে প্রধানমন্ত্রী হবে, আমরা এই আশা প্রত্যাশা রাখি।
নেক্সট তারেক রহমান আসবে এই বাংলাদেশে, আমরা আশাবাদী তারেক রহমানের মতো আর কোন নেতা এই বাংলার বুকে আর জন্মাবে না। আমরা আশাবাদী, আমরা তারেক রহমানের সৈনিক।
অবশ্যই ভালো দেখতে চাই, দেশের ভালোটাই সকলেই চায়। এই দেশের জনগণ সবাই ডিসিশন নেবে, এই দেশকে ভালো চালাবে, জনগণের মাধ্যমে ফয়সালা হবে। আমরা আশাবাদী যে আমাদের তারেক স্যারে আশাবাদী যে অনেক অ্যাক্টিভ, উনি সারা ওয়ার্ল্ডে এখন পরিচিত, এখন শিক্ষিত রাজনীতিবিদ, সব দিক দিয়ে উনি এক্সপার্ট। আমরা আশাবাদী যে উনি দেশ ভালোই চালাবে। আর দশজন দলের থেকে উনি খুব অ্যাক্টিভ, উনি ভালো চালাবে। আশাবাদী যে উনি ভালো চালাবে। আর
দর্শক, এখানে আসা কেরানীগঞ্জের বিএনপির নেতাকর্মীরা তারা এখানে এসেছেন এবং আমরা তাদের সাথে এতক্ষণ কথা বলছিলাম। তারা তাদের যে আনন্দ যেটি তারা তাদের এই কথার মাধ্যমে কিন্তু তারা প্রকাশ করলেন। এবং এখানে আরো আমরা দেখছি যে মুন্সিগঞ্জ জেলা বিএনপি থেকে এসছেন, তারা এখানে অবস্থান করছেন এবং বেগম খালেদা জিয়াকে তাকে অভ্যর্থনা জানানোর জন্যই মূলত এখানে এসছেন। এছাড়াও আমরা দেখছি মুন্সিগঞ্জ জেলা বিএনপির নেতাকর্মীরা তারা এখানে এসছেন। কোথা থেকে?
মুন্সিগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে, মুন্সিগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মাতা, আপোষহীন সংগ্রামী নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে আমরা মুন্সিগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে এখানে অবস্থান করিতেছি।
কি আশা করেন আসলে?
জি বলেন। না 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 না, বলেন কি প্রশ্ন বুঝিনি।
জি, আমি মুন্সিগঞ্জ থেকে আসছি। আমি মুন্সিগঞ্জ জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ম্যাডামকে শুভেচ্ছা জানার জন্য এসেছি আমরা, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান আসছেন। আমরা জাতীয়তাবাদী পরিবার খুবই উচ্ছ্বসিত। দেশবাসী ম্যাডামকে এবং জিয়া পরিবারকে শুভেচ্ছা জানানোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঢাকা আজকে মিছিলের নগরীতে পরিণত হয়েছে। জনতার স্রোত সেই এয়ারপোর্ট থেকে সারা ঢাকা শহর ছড়িয়ে পড়েছে।
দর্শক, আমরা মুন্সিগঞ্জ জেলা ছাত্র দলের একজন নেতার সাথে কথা বলছিলাম, তিনিও এখানে এসেছেন এবং তিনিও বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানানোর জন্যই মূলত এখানে এসেছেন। এছাড়াও বিভিন্ন ব্যানারে ফেস্টুনে কিন্তু এখানে নেতাকর্মীরা এসেছেন এবং তারা অভ্যর্থনা জানাচ্ছেন। একটু জানার চেষ্টা করবো, কোথা থেকে এসেছেন?
আমি মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে আসছি।
কি বলবেন আসলে, এতদিন পরে নেত্রী আসছে দেশে,
না, নেত্রী আসছে অবশ্যই খুশি লাগতেছে, নেত্রী একটু সুস্থ হয়ে আসতেছে।
কেমন দেশ আশা করেন আপনি?
একটা সুন্দর বাংলাদেশের আশা করি, সুন্দর একটা দেশ চলবো এটাই। হ্যাঁ, সেটাই।
দর্শক, আমরা আরো একজনের সাথে
কোথা থেকে?
মুন্সিগঞ্জ জেলার পক্ষ থেকে আমরা এখানে আসছি। আমি মুন্সিগঞ্জ জেলার মহিলা দলের সাংগঠনিক সম্পাদিকা আয়শা আলম নার্গিস। আজকে এখানে আসছি, আমার ম্যাডাম এই 17 বছর কারা নির্যাতন ভোগ করছে, অসুস্থতায় দিকে দিকে তিলে তিলে সে মৃত্যুবরণের কাছাকাছি চলে গেছিল। তারপরও খুনি হাসিনা তার কথা রাখে নাই। খুনি হাসিনা তাকে গৃহবন্দী করে রাখছে, জেলে বন্দী করে রাখছে। তাকে সুস্থতার জন্য বিদেশে যাওয়ার জন্য আমরা অনেক আকুতি মিনতি, আমরা অনেক আন্দোলন সংগ্রাম করে এই খুনি হাসিনাকে আমরা তরাইতে পারি নাই কা, তারে আমরা কোন রকমেই তাকে আমরা মানবতার দিক দিয়ে তারে দুর্বল করতে পারি নাই। এই খুনি হাসিনা আজকে কোথায় গেল? আজকে দেখেন, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আজকে কোথায় তার সম্মান আর কোথায় এই লোকের সম্মান? আজকে সে পলাতক, সে আজকে বিদেশ থেকে চিকিৎসা নিয়ে সে আবার এই 17 কোটি জনতার মাঝে সে আবার বীরের বেশে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তার সহধর্মিনী আমাদের বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার দেশের জনগণের কাছে সে আবার ফিরে আসতেছে। এবং আগামীতে এই আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা আগামী দিনে প্রধানমন্ত্রী হিসাবে আগে পুনরায় তাকে দেখতে চাই। বাংলাদেশের সর্বপ্রথম প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এবারও আমরা ইনশাল্লাহ এই 17 কোটি জনতা মিলে তাকে আবার সসম্মানে তাকে আবার সেই আগের জায়গায় বহাল রাখবো, আগের জায়গায় তাকে প্রধানমন্ত্রী হিসাবে আমরা 17 কোটি মানুষ দেখতে চাই।
আপনাকে ধন্যবাদ। দর্শক, দেখছিলেন আমরা মুন্সিগঞ্জ মহিলা দলের একজন নেত্রীর সাথে কথা বলছিলাম। তিনি কিন্তু জানাচ্ছিলেন আমাদেরকে প্রায় 4 মাস পরে দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তাকে অভ্যর্থনা জানাতে উচ্ছ্বাসিত বিএনপি নেতাকর্মীরা তারা এখানে বনানীর যে প্রধান সড়কটি রয়েছে সেই সড়কের সামনে অবস্থান নিয়েছেন এবং আমরা এখন যেটি দেখছি এই সড়কে বিএনপি নেতাকর্মীদের আনাগোনায় পরিপূর্ণ এবং তারা বিভিন্ন স্লোগানে কিন্তু মাতিয়ে তুলেছেন এই সড়কটিকে। দর্শক, এই ছিল রাজধানীর বনানীর সামনে থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশ সফর শেষে দেশে আসাকে কেন্দ্র করে তাদের যে নেতাকর্মীদের উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস থেকে সর্বশেষ।